আমি যেমন মেটিয়াবুরুজ গার্ডেন রিচে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হলে পাকিস্তান যখন ভালো খেলে তখন যেমন বোম ফাটতেও দেখেছি, আমি আবার দেখেছি কোনো সময় ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে ইন্ডিয়া হেরে গেলে কোনো একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ তিনি চোখের জল। ধর্মকে যখন আঘাত করা হবে বারংবার, আজকে মুসলিম রাষ্ট্র কথা বলার মধ্যে একটা কত ভয়ঙ্কর ইঙ্গিত আছে। আমাদের ভারতবর্ষ কি মুসলিম রাষ্ট্র? এটা কি ইসলামিক রিপাবলিক অফ ইন্ডিয়া? কেউ কোনোদিন ভাবতে পেরেছিল ওই বাবরি মসজিদের ধাঁচা কোনোদিন ভাঙা পড়বে? কেউ কোনোদিন ভাবতে পেরেছিল যে ওখানে বাবরি মসজিদের ধাঁচা ভাঙা পড়বে? কিন্তু সনাতনী মানুষরা যখন জাগ্রত হয়েছে, যখন তাদের জাগরণ হয়েছে, আমরা জানি সব ফল কি হয়েছে না হয়েছে। সমর্থন বা বিরোধিতা কোনোটাই কিছু না, আলটিমেটলি যে বিষয়টা সেটা হচ্ছে ধর্মকে যখন আঘাত করা হবে বারংবার, আজকে মুসলিম রাষ্ট্র কথা বলার মধ্যে একটা কত ভয়ঙ্কর ইঙ্গিত আছে।
হুম।
আমাদের ভারতবর্ষ কি মুসলিম রাষ্ট্র? এটা কি ইসলামিক রিপাবলিক অফ ইন্ডিয়া না ইসলামিক রিপাবলিক অফ West Bengal? এরা পশ্চিমবঙ্গটাকে তারা আলাদা দেশ বানাতে চাইছে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের তো দীর্ঘদিনের শখ প্রধানমন্ত্রী হবার। মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানেন যে এই জন্মে তার আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়া হবে না। উনি যেটা চাইছেন, দেখবে খুব ভালো করে, পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী 7-8টা জেলা এবং সেখানে বিপুল অস্ত্রের সম্ভার, বিভিন্ন সময় পাওয়া যাচ্ছে অস্ত্র, মাটির তলা থেকে পাওয়া যাচ্ছে। এই যে সন্দেশখালি দেখো, বাংলাদেশ বর্ডার লাগোয়া এরিয়া, তো এই জায়গাগুলো মাটির তলা থেকে অস্ত্র পাওয়া গেছিল। এরকম অনেক জায়গা, আমরা খাগড়াগড় বিস্ফোরণের কথা ভুলিনি, আমরা মুর্শিদাবাদেও বোম বিস্ফোরণ হয়েছিল, এগুলো আমরা কেউ ভুলিনি, আমরা ভূপতিনগরের কাণ্ডগুলো ভুলিনি। তো এরকম অনেক ইনস্ট্যান্স আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এটা মানে দেশবিরোধী ইসলামিক মানে যারা কট্টরবাদী যে সমস্ত সংগঠনগুলো আছে তাদেরকে পশ্চিমবঙ্গে তিলে তিলে লালন পালন করছে। এবং যত দেশবিরোধী শক্তি যারা, ধরুন পাকিস্তান, বাংলাদেশ থেকে এরকম বহু ইনফিল্ট্রেশন মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এখানে হয়েছে। আমি বলতে পারি তোমাকে, সেটা হচ্ছে ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির একটা সময় এক কাউন্সিলর এক পাকিস্তান রেসিডেন্টকে সার্টিফিকেট দিয়েছিল। তো এরকম ইনস্ট্যান্স আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছেন এগুলো করে আলটিমেটলি একটা বিচ্ছিন্নতাবাদের আন্দোলন তৈরি করে পশ্চিমবঙ্গকে যদি ভারতবর্ষ থেকে একটা বিচ্ছিন্ন করা যায়, ওটা আলাদা দেশ তৈরি হয়, সেই দেশের ওয়াজিরে আজম হবে মমতা বন্দ্যোপাধ্যায়। এটাই উনি চাইছেন।
এই যে আপনি বললেন পাকিস্তান বাংলাদেশ থেকে বহু লোক এখানে আসছে, তো সেক্ষেত্রে তো এই রাজ্য থেকেই জঙ্গি একের পর এক ধরা পড়ছে, মানে গ্রেপ্তার হচ্ছে, এবং বিরোধীরা বলছেন এটা কি মানে এই রাজ্য, এই
কারা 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 ধরছে, কারা ধরছে? ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু সেন্ট্রাল এজেন্সিকে স্টেপ ইন করতে
সেন্ট্রাল এজেন্সি, ওটাই ওটাই যে রাজ্য পুলিশ সেখানে নিষ্ক্রিয় হয়ে আছে,
করছে না তো, করবে না তো, কারণ এটা তো তাদের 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 কোম্পানির মালিকিনে তো সেই ডাইরেকশন অনুযায়ী তারা করছে।
মানে কি বাংলা তাহলে নিরাপদ আশ্রয় তাদের কাছে?
কোম্পানির মালকিন বলে দিয়েছে এখানে দুধেল গাইদের, যারা দেশ বিরোধী দুধেল গাই, তাদেরকে এখানে ভালো করে লালন পালন করতে হবে।
তাদেরকে ভালো করে লালন পালন করতে হবে। আমি কিন্তু সব ইসলাম ধর্মাবলম্বী মানুষজনদেরকে বলছি না, আমার প্রচুর বন্ধু বান্ধব আছে মুসলমান মানুষজন, তারা একদম কট্টর রাষ্ট্রবাদী লোক, তারা দেশ বিরোধী কোনো চিন্তা ভাবনাও দূর দূরান্ত করতে পারে না। আমি বহু এরকম দেখেছি। আমি যেমন তোমাকে এটা বলতে পারি, আমি যেমন মেটিয়াবুরুজ গার্ডেন রিচে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হলে পাকিস্তান যখন ভালো খেলে তখন যেমন বোম ফাটতেও দেখেছি, আমি আবার দেখেছি কোনো সময় ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে ইন্ডিয়া হেরে গেলে কোনো একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ তিনি চোখের জল ফেলছেন।